Hello
Hello hello,
hello, কে গো?
আমি বলছি এটা কি মমিতা মণ্ডল?
হ্যাঁ হ্যাঁ
আপনার আধার কার্ডে লিঙ্ক করা আছে?
হ্যাঁ
আমি অফিস থেকে বলছি, পোস্ট অফিস থেকে বলছি।
হ্যাঁ, আধার কার্ড লিঙ্ক করা হয়েছে তো।
আপনার বায়োডাটা করা হয়েছে?
কি বলছেন?
আপনার কি বায়োডাটা করা হয়েছে?
আমি বলতে পারছি না।
আপনি যখন ম্যারিড হয়েছেন তখন কি ম্যারিড হওয়ার পরে আপনার কি বায়োডাটা করা হয়েছে?
উম, জানি।
আপনি আধার কার্ডে কি বায়োডাটা করেছেন ম্যাম?
আচ্ছা, আহ, আমি তো ঠিক বলতে পারছি না।
তো আপনার ডকুমেন্টসে, আপনার কোনো কাজে ডকুমেন্টসে নিশ্চয়ই আপনি আধার কার্ডের জেরক্স দেন।
হয়তো আমার, হ্যাঁ।
তো বায়োডাটা কি আপনি করেছেন? ওটা কি আপনি জানেন না? কাইন্ডলি বললে একটু আমাদের সুবিধা হতো।
না, আমি ঠিক জানি না।
ঠিক আছে ম্যাম, আমি আপনি না হয় আপনার পরিবারের কারোর কাছ থেকে জেনে নিয়ে একটু কাইন্ডলি যদি জানাতেন তাহলে আমি একটু সত্যি বলতে একটু কাজটা একটু সুবিধা হতো। আপনার বায়োডাটা মনে হয় করা নেই, পরে প্রবলেম হবে ওটা।
আচ্ছা আচ্ছা, আমার বাড়িতে এখন বর্তমান কেউ নেই, আপনার সঙ্গে রাত্রিতে কথা বললে হবে?
হ্যাঁ হ্যাঁ একদম ঠিক আছে ম্যাম, আপনি জানাবেন তাহলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি নটার পরে জানাবো আমার স্বামী বাড়ি এলে।
ঠিক আছে, thank you ma'am.
হুম, আমার আমার স্বামীর সঙ্গে আপনি কথা বলে নেবেন।
Okay okay, thank you.
ঠিক আছে।
আমার দিদিকে কল করেছিলাম, আমার দিদি আমার ভয়েস তো চিনতেই পারিনি, ভালো লাগলো। তো বললো যে রাত্রিবেলা আমার স্বামীর সঙ্গে কল করে নিয়ে কথা বল। তো আমার শরীরটা অসুস্থ আর গলার ভয়েসটা এতটাই খারাপ হয়ে গেছে, আমি সিরিয়াসলি বলছি, আমি কী বলবো, চিনতেই পারিনি। ভেবেছিলাম হয়তো ধরে ফেলবে, চিনতে পারিনি। যাই হোক, বলেছে রাত্রিবেলা কল করবে, তো দেখা যাক কী হয়। ভিডিওটা আমি পোস্ট করবো নাকি।
এটা কৌনি সেটা আমিই থাইলি, ঠিক আছে?
তুই ভাবলি তোর মাথায় ইটা ঠুকি দিবা, তুই কি কইছু?
তুই হ্যাবলি চুপ কর। ওই হ্যাবলি তুই।
তোর রেকর্ডিং সব কিছুই আছে, এটা পোস্ট হবে। তো পোস্ট হবে। আমি ওটাই ভাবছি।
যদি নাম্বার বন্ধ করে দেয়। তুই প্রচুর মিথ্যাবাদী, তুই এরকম কওনি। আমি তো জানি না, ঠিক বলতে পারছি না, আমার বাড়িতে তো কেউ নেই। তুই ফোন করছিল নাকি? আমার বাবার আগে বাবার নাম দিয়ে আছে, এর নাম দিয়ে আছে, কি চন্দনী গ্যাবলানি। তোর মনে হয় ম্যারেজের পর কি বাড়ি কি রেকর্ডিং করা আছে? ম্যারেজের পর আপনি কি বায়োডাটা করিয়েছেন আধার কার্ডে? ম্যারেজের পর চেঞ্জ হয়নি কি বাবার আরো হয়নি? তো সেটাই তোকে জিজ্ঞেস করেছি। তুই তুই আবার কি কইছিস না আপনার কি কোনো রেস্টুরেন্ট হয়েছে? ওই রেকর্ডিং আছে, তোর হ্যালোর কাছে শেষ পর্যন্ত। রেকর্ডিং চাইলে তোর ফোনে তোর বরকে রেকর্ডিং পাঠিয়ে দিবা, বুঝছো? কোনো রেস্টুরেন্ট টেরেস্ট কইনি। আপনার আপনার যত ডকুমেন্টস, আপনি যদি কোনো জায়গায় কোনো ফর্ম টর্ম করেন বা কোনো জায়গায় ডকুমেন্টস দেন, তাহলে আপনার কি ওইটা মানে আধার কার্ড কি দেননি? আপনার কি কোনো কিছু লাগে না? আপনি কি ওখান থেকে বলে দেয়নি যে বায়োডাটা করা হয়েছে না করা হয়নি? আমি তো কিছু বলতে পারছি না, আর বাড়িতে কেউ নেই, আমার হাজবেন্ডও নেই, তো এলে না হয় জানাবো, নটার মধ্যে জানালে হবে। তুই তুই তো ও কথা কইতে রাখি তো। হুম, দেখি আমি আমার গোটা ডায়েরি লিখে বসে আছি, সাজা গেছে ফোন নাম্বারটা আছে নাকি দেখি। হুম, আমি তো কার কাজ হতে পারে? রাত নটার পরে পোস্ট অফিস কি খোলা রয়েছে? অফিসের কাজ চলে। আমি তো বায়োডাটা কিসের বায়োডাটা? বায়োডাটা বলতে তো আমার
তোর যেন বিশাল বুদ্ধি, তুই চুপ করতো।
আরে আমি এতই ফোনটা রাখার পরে আমি আমার মনের কথা ভাবি
তোর মনের কথা কেন জানতে চাই? কিন্তু পরীক্ষা করাই যে একজন মানুষের সঙ্গে কিরকম কথা কইতে হয়, এটা হেবলি গেবলি বটে।
আরে আমি তো কি জানি না, তো হেবলি।